সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। সকালবেলা একদম রেডি হয়ে ব্লগটা শুরু করছি। আর এই ছোট্ট ছোট্ট চুলগুলো আর ভিতরে যাচ্ছে না, গতকালকে শ্যাম্পু করেছি তো এগুলো এরকমভাবে এখন ফুটফুট ফুটফুট করে উঠবে। আর যদিও বা গাড়ির হাওয়া বা বাইরের হাওয়া লাগে তাহলে তো আর দেখতে হবে না, এই হয়ে থাকবে, এরকমই হয়, কি আর করবো বলো। আচ্ছা, সকালবেলা এখন রেডি হলাম এই কারণেই, থানার থেকে আমাদেরকে ফোন করেছিল একটা আর কি, যে পিটিশন জমা দিয়েছিলাম, ঠিক আছে, হাইকোর্টে। তো ওখান থেকে পোস্ট অফিসের মাধ্যমে এখানে এসছে, দেন এখানটায় আমাকে যেতে হবে, গিয়ে ওরা হয়তো একটু জিজ্ঞাসাবাদ করবে, তো সেটা আমার বলতে হবে যে কি ভিত্তিতে আমি এটা করেছি, যেহেতু ছেলের জন্য। তো ওই ব্যাপারটা নিয়ে আর কি ডেকেছে মেজবাবু। তো যাই হোক, যাবো এখন। আর যাওয়ার আগে সকালবেলা একটু খাবো হচ্ছে চা। মা ওদিকে বাপির সাথে কথা বলছে ফোনে। সকালবেলা আজকে আমাদের তাড়াতাড়ি ওঠা হয়েছে, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বান্না করে বেরোতে হবে, ওই জন্যই। আর এই বাচ্চাগুলো কোন সকালে এসছে, এসে গাব পেরে যাচ্ছে। এই গাব আমাদের দুটো দিয়ে যাবি। ওই দেখো আরেকটা উপর থেকে ওই যে পারছে, নিচে ফেলছে আর ওরা ওই যে গাব কুড়াচ্ছে। তো চলো, এখানে চা আমাদের ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তাই এই যে এখানে নিয়ে নিয়েছি চা, ঠিক আছে। তো এখন চাটা খেয়ে তারপরে বেরোবো। অনেকদিন বাদে এই কানেরটাই খুঁজে পেলাম, তো এটাই পরে নিলাম। এই জামাটার সাথে জানি ম্যাচ হচ্ছে না, তবুও পরেছি। এই তো, হ্যাঁ এই তো উপরে, এটা দেখা যাচ্ছে না তাই। <laughs> আমি বলছি উপরের কানেরগুলো কই গেল, এই যে দেখা যাচ্ছে না। আজকে দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, যেমন এই গোলাপি ফুলটা সেরকম এই লাল। বলো মা, ডিপ খয়েরি, কিন্তু এখানে ক্যামেরায় লাল দেখাচ্ছে মা, টকটকা লাল। হ্যাঁ না, এই দেখো এই কড়িটা যেমন বোঝা যাচ্ছে, কিন্তু এটা লাল।
টক টক করছে।
এই যে আমাদের সুন্দরীর এই যে এখন গামলা একটা বের করে দেওয়া হয়েছে, এই গামলাটার মধ্যে এটা থাকে। আর এই দিকটাই পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে সেদিনকে। দেখি একটু তোদের কাছে আয়। কি ম্যাও, কি ম্যাও, ম্যাও কি ম্যাও, ম্যাও কি ম্যাও, মুটু সুটু ম্যাও, মুটু সুটু ম্যাও। নেবো এটা, নেবো এটা, নেবো, নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিলাম, হ্যাঁ নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। যা, এবার কি হবে, কি হবে এবার? তা ঘুরুক একটু নিচে, চোখ ফুটে গেছে এদের। এই দেখো, নে, নেবো না, যা হাঁট।
তাই যে বেরিয়ে পড়লাম আমরা, এখন যাচ্ছি। চল। হাসনাবাদ রেল স্টেশন এইদিকে, আর এইটাকে বলা হয় মুড়িঘাট। তবে এদিকে যাবো না। হ্যাঁ, এটাকেই তো বলে। তাহলে এটাকে কি বলে? সরি, জানতাম না, ভুল টুল বলে দিচ্ছি।
মরিয়াটা চই যেটা।
তো চলে এসেছি এই যে হাসনাবাদ থানা, চলে আসলাম থানায়। তাই যে এখন বেরিয়ে পড়লাম কাজ বাজ মিটিয়ে, চলো যাবো একটু শ্রীগোপাল বস্ত্রালয়। তো এর আগের দিন যে চুড়িদারগুলো নিয়েছিলাম না, গেল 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 চুল গেল, দেখেছো?
বাড়িতে আসবে তুই?
এর আগের দিন যে চুড়িদারগুলো নিয়েছিলাম, আমার একটা মার একটা একই কালারের, আমাকে পরে তো একদম অখাদ্য মতো লাগছে, অখাদ্য।
টাকা দেওয়া।
তো মা বলছে কি চল ওটাকে চেঞ্জ করে অন্য একটা নিয়ে আসিস। তো ওই জন্য এই যে হাতের মধ্যে করে নিয়ে যাচ্ছি। চলো এখান থেকে একটুখানি হেঁটেই চলে যাই। হাসনাবাদ ব্রিজটা বেশ ভালোই লাগছে এখান থেকে দেখতে। আর কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখো কি সুন্দর। এটাই অতটা ফুল নেই, ওই সামনেরটাই বেশি ফুল। দাঁড়াও একটু এগোই। এই যে এই গাছ দুটো কি সুন্দর লাগছে না, একদম ফুলে লাল হয়ে আছে। বাবা অনেকক্ষণ হাঁটার পরে শ্রীগোপাল বস্ত্রালয় এসছে গো। আমি হাঁটছি আর মাকে বলছি কই গো শ্রীগোপাল আসছে না। তো এই যে অনেক চুড়িদার বার করে দিয়েছে কাকু, তো সেগুলোই দেখছি। এই একটা, এটা বেশ ভালো লাগছে, এটাও ভালো লাগছে, হ্যাঁ এটাও সুন্দর, সবই সুন্দর সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবা? ওটাকে চেঞ্জ করা হচ্ছে। দেখো কোনটা নেবে, লালটা নেবে?
না।
লাল নেবা না তাহলে?
কত?
না না থাক। তো এই যে কুলফি নিয়ে নি। তা চলো এই যে আইসক্রিম নিয়ে নিচ্ছি, আইসক্রিম নিয়ে এখন হাঁটা দিয়েছি, ঠিক আছে? হাঁটতে হাঁটতে যাই, দেখি কতদূর যাওয়া যায়। তো আমরা টোটোও পেয়ে গেলাম, এই যে চলো যাচ্ছি এখন। আর কিনে নিলাম দুধ, এখানে আছে হলো চুড়িদারটা। চলো বাড়ি গিয়ে দেখাবো কোনটা নিলাম চেঞ্জ করে। তা আজকের মেনুতে আছে আমাদের, ও বাবা থালাটা গরম কেন?
গরম গরম গরম।
আলু উচ্ছে ভাজা, এই যে ভাত আলু উচ্ছে ভাজা, আর এখানে আছে হলো ডুমুরের তরকারি, ঠিক আছে? আর আসছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, কারি কারি। ও বাবা ধোয়াটা এসছে কিরম করে। ও এই যে একদম গরম গরম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ঠিক আছে। এবার একটু ফোনটা চার্জ দিতে হবে, নেই চার্জ, তো দিতে হবে। আর হ্যাঁ বাবা, থানায় গেছিলাম যে কাজের জন্য, সে কাজটা আমাদের মিটেছে। হ্যাঁ, তো তাড়াতাড়ি তোমাদেরকে তো আগেই বলে রেখেছি, খবর পাবে, সুখবর খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এই কানেরটা অনেক দিন বাদে পড়লাম গো। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, পরে কথা বলছি। তাই যে এখন আবার সন্ধ্যাবেলা ভিডিওটা কন্টিনিউ করছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে একটু ঘুম টুমও চলে এসেছিলো। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে চলে আসলাম চা করতে। এখানে চা বানানো হচ্ছে, আর গরম, মার কথা শুনে আমার মনে পড়লো গরম। ঠাম্মি আর মা আছে, আর বলছে গরম গরম, কি জ্বালা বলো। তাই যে নিয়ে নিয়েছি চা, এখানে এখন সবাই মিলে বসে চাটা খাচ্ছে।
দুর্গা পুজো তো ভালোই শাড়ি পায় বলো, একখানা শাড়ি তো দেয়। চা হয়ে গেছে তো
হ্যাঁ, তাই এখানে একা একা বসেছিলাম, তাই টিভিটা আবার অন করলাম। তো এখানে এই যে এখন একটা মুভি দেখি বসে বসে, একা একা আর কি করবো। ওখানে দাদু তারপরে ঠাম্মি টাম্মি সবাই মিলে গল্প করছে। ও ও
দেখো দেখো, চোখ খুলে দেখো আমাদের।
তাই এখানে, ও বাবা, টিপটা আবার কোথায় উঠে গেছে। তাই এখানে বসে বসে এখন টিভি দেখি। তাই যে এখানে এখন চালিয়ে দিলাম, সিনেমা হল আমাদের চলছে, আমার একারই। মুভিটা দেখতেই দিল না, বলছে এই তাড়াতাড়ি লুডো খেলবো। যেই আমি চালালাম একটুখানি দেখা শুরু করলাম, আর সঙ্গে সঙ্গে নিয়ে আসলো। তাহলে বলো কিরম লাগে।
আর সারাদিন লুটু খেলি।
ও ইস, কি দুঃখ, কি লস হয়ে গেছে গো।
ওই জন্য তো টোনা টোনা করছিলাম, টোনা কোথায় টোনা কোথায় আমার
আজকে দুষ্টু পেরেছিল গাছ থেকে কাঁচা মিঠে আম। ওই যে দুষ্টু আজকে পেরেছে, পেরে সবার মানে প্রত্যেকটা ঘরে, আমাদের প্রত্যেকটা ঘরে দিয়েছে আম। তো মা এই ঝুড়িতে রেখে দিয়েছিল। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে পুকু রেজাল্ট কেমন হয়েছে। তো আর কি ফার্স্ট ডিভিশন পেয়েছে, এটা আর কি আমার একদম তোমাদের বলতে খেয়াল ছিল না, ঠিক আছে। আজকে এই আম দেখে মনে পড়লো যে যা বলা হয়নি, তো তোমরা কমেন্ট করছিলে। যাই হোক, তো এখন আমগুলোকে মা বললো যে ফ্রিজে রেখে দিতে। এই টিপটা বেটা খালি একবার এদিক একবার এদিক একবার এদিক এই করছে। তো এই আমগুলোকে বললো ফ্রিজে রেখে দে, তাহলে ঠান্ডা ঠান্ডা হবে, খেতেও ভালো লাগবে। তাহলে ঠিক আছে চলো রেখে দিই। হ্যাঁ, তাই যে একটা আম কেটে নিলাম, খেয়ে দেখি।
তো ভোটের
হ্যাঁ, এবছরের প্রথম। নাও ঠামি
এই রাত্রিবেলা এখন আম খাবো,
খাও, এক পিস খাও।
দিনের বেলা কাটতে পারলি না।
মাফ করা বোধ।
মিষ্টি আছে?
হুম।
তা কাঁচা মিঠে আম এবছরের প্রথম, সেরকম মিষ্টি হয়নি। অন্যান্যবার যেরকম মিষ্টি হয়,
হ্যাঁ, চাটনি করা যাবে।
অন্যান্যবার কি সুন্দর মিষ্টি হয়। হয়তো এবার বৃষ্টিটা মানে ঠিক সময় মতো হয়নি, ওই জন্য হয়তো মিষ্টির ভাগটা কম। তাই যে কাঁচা মিঠে আম নিয়ে চলে আসলাম উপরে, ঠিক আছে? ওই চুড়িদারটা পাল্টে কি নিয়ে এসেছে সেটা দেখাই। এই চুড়িদারের পিসটা, পিস না চুড়িদার, সরি উল্টো পাল্টা বকি আমি, হ্যাঁ একটু মানি গুছিয়ে নিও।
পিস না চুড়িদার।
এই যে ক্যাটলগ, অনেক বড় ছিল ওটা, যেমন বড় তেমন মানে ঝুলে সাইডে সেরকম।
হুম, ঝুলে কাপড়টাও সুন্দর,
হ্যাঁ কাপড়টা খুবই সুন্দর। ওটা কত দাম ছিল? ওটা 675 ছিল, আর এটা 540। এই দেখো, দেখ খুলেই ফেলি। এই পিসটা ভাল লাগছে,
ভালো সুন্দর দেখতে। এটা চুড়িদারটা
একেবারে খারাপ না। হ্যাঁ দাঁড়াও একটু নিচু করি।
খারাপ না, পরলে সুন্দর লাগবে।
এই দেখো, এটা আমার বডির থেকেও বড়, এটা মাপতে হবে অনেক।
বড় মারতে হবে।
হাতটাও বিশাল বড়, বাবা এত মোটাও হয়নি যে এত বড় হাতের মধ্যে হাত ঢুকাবো।
হুম, ঠিক আছে, পরবি না?
হ্যাঁ এই দেখো কত জায়গা, দেখেছো?
অনেক বড় হাত,
অগল বগল করছে। যাই হোক চুড়িদারটা এমনি ঠিকঠাকই আছে, কালোর মধ্যে নিলাম, ভাল লাগে, আমার ভাল লাগে।
ভালো
আর এটার প্যান্টটা হচ্ছে এরকম এই কালারের পাটি, এই ইয়ে ধুতি প্যান্টের মধ্যে আমি যেরকম পরি।
কালারটা সুন্দর। হুম,
তবে প্যান্টের এই মাথাটা ইয়ে করতে হবে, সেলাই করতে হবে, এত লুজ পরা যাবে না।
ওই সাইডে একটু সেলাই তুই করবি, হাতে সেলাই করে দিবি।
এখানটা একটু চেপে এরমভাবে সেলাই করে নিলে তখন ঠিক আছে, নাহলে এত লুজ পড়লে না ওই হাঁটতে গেলে পায়ের তলায় চলে যায়। এই যে ওড়না।
হুম হুম, সুন্দর কালারটা। ওই
আর হ্যাঁ, এর সাথে এবার টাকা বেঁচে গেছিলো বলে টাকা তো আর ফেরত নেওয়া যায় না, তো ওই জন্য একটা কেসিপালের ছাতা নিয়েছি, ঠিক আছে? দামি ছাতা, ঠেলা আছে।
আমার মনে ঠেলা।
ইয়া!
ওই দেখ দেখ,
এই দেখো ছাতা,
তোর থেকে আমার কালারটা ভালো।
কালারটা ভালো আছে বলবা, আমি পছন্দ করে নিয়েছি এই কালারটা।
লাল কালার,
হ্যাঁ লাল না, তুই
লাল লাল অত টকটকা লাল না, লাল।
একটু ম্যাট ম্যাট মতো।
ওই দেখ,
এই যে পড়ে আছে এখানে, দেখেছো? বাচ্চাগুলোকে ওর মধ্যে ঘুমাচ্ছে, কই দেখি কিরম ঘুমাচ্ছে। হ্যাঁ জেগে জেগে ঘুমাচ্ছে কুমিরের বাচ্চার মতো। কি কি কি
তুই রাতে খেলি না তো সুন্দরী?
কি হ্যাঁ
আমার খিদে নেই মনে হয়।
দাঁড়াও, কি বলছে? কে এই মরেছে? কি হয়েছে গলায়? কি হয়েছে?
কিছু হয়নি, কথা বলুন তোর সঙ্গে মনে হয় ঠিক রাগ হয়েছে, তখন তুই বাচ্চা দিয়েছিস।
আওয়াজ বেরোচ্ছে না কেন? এই যে কি হয়েছে?
ঘুমা ঘুমা ঘুমা
ইমা
ঘুমা, তো বাচ্চা ধরবে না তো, ঘুমা।
কি হয়েছে?
কিছু হয়নি, ঘুমাবে। ওরে ওরে বাবা।
ও দাঁত মাত সব দেখিয়ে দিল ছাত্তা, ভাল লাগে না। দেখেছো কিরম কুড়ে, আমার মতো, আমার থেকেও ডবল। আমি তাও একটু উঠে নড়ে চড়ে বসি, আর এই কুমড়ো পটাশটা উঠতেই চায় না, তাই বলো কি অবস্থা বাবা। উফ, ফ্যান চালো, ফ্যান চালো, গরম লেগে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের রাতের সবার। হ্যাঁ আর হ্যাঁ, আজকে তো আর কি কৃষ্ণনগরে ভোট হলো, তো ভোট এবার বলছিলাম না যে আমার বৌদি এবার ফার্স্ট টাইম ভোটার হয়েছে, ভোট দেবে। তো ভোট দিতে গিয়ে কান্নাকাটি করে একাকার কাণ্ড মেয়ের, আর কি অবস্থা বলো। মার সাথে গেছে ভোট দিতে, তাহলে নিশ্চিন্তে যা বাবা, তা না ভোটের ওই ঘরে যখন ঢুকেছে ভোট দিতে তখন নাকি কান্না করে দিয়েছে। তারপরে বাড়ি এসে তাই ফোন করে বলছে, জানো মা আমি ভোট দিতে গিয়ে কান্না করে ফেলেছি। কি অবস্থা বাবা। যাই হোক, আজ তো কি বার, সোমবার, মঙ্গল বুধবারে আসবে দাদা ভাইরা, অনেকদিন বাদে। বাবা বৌদি বাড়ি না থাকলে পুরো ফাঁকা ফাঁকা মনে হয় বাড়িটা। যাই হোক, আমার মতো তো ঘুরানো একটু ভালোবাসে, তো ওই জন্যই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। ঠাম্মি সিরিয়াল দেখছে এখনো পর্যন্ত। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করব, কারণ এখন বাজে হলো রাত 11:25, ঠিক আছে? ওই ভিডিওটা এডিট করে শুতে শুতে আমার একটা বেজে যাবে, আমার একটা বাজবে না, সরি টাইম একটা আর কি সময় বেজে যাবে। চলো আর আজকের মতো তাহলে এখানেই তোমাদের সাথে টাটা বাই বাই। এখনো পর্যন্ত গেটে তালা দেওয়া হয়নি, তালা দিতে হবে। তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night, sweet dream, tata.